ফ্রিজ এই নাচের নামটা দিয়েছেন ওয়াগাল ড্যান্স, যা পৃথিবী জুড়ে সাড়া ফেলে। অথচ এই তথ্য কোরআনের কাছে অনেক পুরাতন, কোরআন আগে জানিয়ে দিচ্ছে, সুম্মা কুলি সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। কোরআন কত আগে তথ্যগুলো দিয়ে দিচ্ছে। এরপরে আমরা যে মধুগুলো খাই, যে মধু পান করি, এই মধুটা বর্তমান সময়ে এসে বিজ্ঞানের নিখুঁতভাবে গবেষণা করে বের করেছেন। এই আসলে মধু বের হয় মৌমাছির পেট থেকে, মৌমাছির পেট থেকে বের হয়। এই আশ্চর্য তথ্যটি মহান রব্বুল আলামিন এই তথ্যটাও দেড় হাজার বছর আগে দিয়েছেন। ইয়াখরুজু মিন বুতুনিহা, আছে না? ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাসি ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তার পেট থেকে এমন পানীয় বের হয় যার রং ভিন্ন ভিন্ন জাতে রয়েছে মানুষের জন্য সমস্ত রোগের নিরাময়। নিঃসন্দেহে এতে নিদর্শন রয়েছে সে কওমের জন্য যারা চিন্তা ফিকির করে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সুন্দরবন কাছে তো টের পান না। এই সুন্দরবনের যে মধু আর আপনার আমার আপনার ঘরের পাশে যে মধু, দিন রাত তফাৎ কিন্তু। ওটা ফ্রেশ বেশি, ওটা আরো বেশি কার্যকরী। এক এখানে এক কেজি মধুর দাম কত?
লোকাল লোকাল
মাত্র
তিনশো কিলোমিটার।
আটশো বারোশো কোনো মধু হয়? আচ্ছা ঠিক আছে, দুই হাজারই ধরেন, এক কেজি মধু ধরেন দুই হাজার। কিন্তু এক পাউন্ড মধু বানাতে, গবেষণায় এসেছে, এক পাউন্ড মধু বানাতে পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। সুবহানাল্লাহ বলবেন না? এদের যদি দিন লেবার অনুযায়ী যদি না হতো তাহলে কি করতেন? কর কি কথা কি বুঝতেছেন? পাখা তো নাই আমাদের, ওর তো পাখা আছে। আল্লাহু আকবার। পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে প্রায় বিশ লাখ ফুলে ভ্রমণ করতে হয়। সেখানে একটা কর্মী মৌমাছিকে আশি হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। আশি হাজার কিলোমিটার।
অন্য একটা গবেষণার তথ্যে এসেছে প্রায় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার পথ অতিক্রম করলে পরেই এক পাউন্ড মধু বের হতে পারে, যা গোটা পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করা যাবে, গোটা পৃথিবী তিনবার ঘোরা যাবে। এই পরিমাণ ভ্রমণ করতে হয় মৌমাছিকে, পাঁচশো পঞ্চাশ মৌমাছিকে এক পাউন্ড মধু তৈরি করার জন্য। এখন বলেন মধুর দাম কত? বারোশো, বারোশো, বারো হাজার, বারো লাখ। দাম দিতে পারবেন আপনি? আল্লাহু আকবার। আর সেই মধুর ভিতরে যারা ভেজাল দেয় তাদের দশ বার ফাঁসি হওয়া দরকার, একবার না। আগের যুগের দাদারা হসপিটাল চেনে নাই, আগের যুগের যুগের দাদিরা চশমার জন্য দোকানে যায় নাই। যা খেয়েছেন ভেজাল মানুষও ছিল না, ভেজাল খাদ্যও ছিল না। এখন মানুষও ভেজাল, খাদ্যও ভেজাল। কোরআন তো শেফা, কোরআন পড়লে, কোরআন মানলে অসুখও হবে না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আবার দেখেন এই মৌচাকের মধু যেন নষ্ট না হয়, এই মৌচাকের ভিতরে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ধরেন এখন আমাদের এখানে তাপমাত্রা আছে, আজকে একটু গরম বেশি, পঁচিশ ছাব্বিশ হবে। পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা হয়, মৌচাকের ভিতরে নর্মালি তাপমাত্রা থাকতে হবে মধুগুলোকে ঠিক রাখার জন্য পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যদি কখনো তাপমাত্রা এর কম তিরিশ ডিগ্রিতে নেমে আসে, তখন মৌমাছিগুলো সবাই একত্রিত হয়ে তাদের ডানাগুলো ঝাঁপিয়ে ছাপায়া বারবার নড়ায়া তাপমাত্রা বাড়ায় ফেলে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আবার যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তখন ওদের পাখাটা উল্টা করে আবার ঝাপড়ায়, উল্টা করে, যেন তাপমাত্রাটা যেন বাহির থেকে কিছু বাতাস ঢুকে যেন তাপমাত্রা পঁয়ত্রিশে চলে আসে। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। সব তথ্য কোথায় আছে বলেন তো? বলেন কোন কোথায় আছে, কোথায় আছে? এই তো প্রাণী গেল, আকাশ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। আমি কাতার থেকে বছর দুয়েক আগে আসতেছিলাম, দোহা থেকে আমি ঢাকা আসতেছি। তো কাতার এয়ারওয়েজ আমি উঠে বিমানে উঠি, এরকম মনে হয়নি কখনো। দিনের বেলা দুপুর বেলা এগারোটার দিকে বিমান আমার, তখন আকাশে আমি নিচের দিকে মেঘমালার দিকে তাকালাম, যতদূর চোখ যায় শুধু মেঘের বিশাল স্তর। তো ভাবলাম যে বিশাল এই যে মেঘমালার কি ওজন আছে নাকি, আমি জানতাম না।
ওরে, এটা আবার কি? এটা কি ক্রিকেট খেলতেছে নাকি? ও মাশাআল্লাহ, একটা অটিস্টিক মানুষ, হ্যাঁ, কর্মের প্রতি তার কি আগ্রহ, মাশাআল্লাহ। এর তো বাদাম সবগুলো একসঙ্গে নিয়ে ওর দাম দেওয়া দরকার। যে একজন নেন না, একজন নেন, একজন নিয়ে তাকে দিয়ে দেন। জি আমার বন্ধুগণ, তো আমি আসতেছিলাম, মেঘগুলো দেখে ভাবলাম যে এর ওজন আছে নাকি। একটু সার্চ করলাম, একটু গবেষণায় চলে গেলাম। বিজ্ঞান বলছে কিছু কিছু মেঘমালা আছে, কিউমুলাস কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন হলো শুধু মন না, টন টন, লক্ষ লক্ষ টন ওজন। জোরে বলি সুবহানাল্লাহ। ঝুলায় রাখছেন কে? কার উপরে? শূন্যের উপরে। কার মাথার উপরে? বলেন কার মাথার উপরে? একটু হুঁশ হয় না? আমাদের হুঁশ হবে কোন দিন? একটা দিনের জন্য কি আল্লাহ তাআলা কখনো একটা মেঘখণ্ড মেঘমালা ফেলে দিয়েছেন? যদি আল্লাহ পাক মাঝে মাঝে এরকম করে ফেলতেন, কেউ কি বিল্ডিং বানাতো? বিল্ডিং বানাতে আরেক বিপদ হয়ে যেত। একটা দিন মিসিং হলো না। আবার এই মেঘমালা আল্লাহ রাব্বুল আলামিন বায়ু প্রবাহের মধ্য দিয়া উড়ায় নেন, ঘোরায় নেন। আবার যখন পানিগুলো জমিন থেকে তোলেন, ওয়াটার সাইকেল অনুযায়ী পানি চক্র আকারে, আল্লাহ কোরআনে মেটেরোলজিক্যাল সায়েন্স নিয়ে কথা বলেছেন, আবহাওয়া বিজ্ঞান নিয়ে কথা বলেছেন। আবহাওয়া বিজ্ঞান উনিশ শতক বিশ শতকে সে তথ্য দিয়েছে, দেড় হাজার বছর আগে কোরআন সেই তথ্য আগিয়ে দিয়েছে। জোরে করে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে মেঘগুলো আমরা দেখি, আজকেও সারাদিন মেঘ মেঘ ভাব ছিল। এই যে মেঘ জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নিয়েছেন, তুলে নেন ওয়াটার সাইকেলের মধ্য দিয়া, পানি চক্রের মধ্য দিয়া। আমার আপনার বাড়ির সামনে ময়লা পানিগুলোকে ফিল্টারিং করে, সমুদ্রের লবণ পানিকে ফিল্টারিং করে লবণগুলো রেখে দিয়া মিঠা পানি আকাশে উঠায় নেন। সেই পানি আকাশে উঠায় নেওয়ার পরিমাণ এক বছরে প্রায় পাঁচশো তেরো ট্রিলিয়ন টন। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচশো তেরো trillion ton, trillion, million, billion না, পাঁচশো তেরো ট্রিলিয়ন টন পানি জমিন থেকে তোলেন। এটা বিজ্ঞানীদের একটা মেজারমেন্ট, এর কম বেশি একটু হতে পারে। তাহলে এই পানি সিস্টেম যদি এরকম না করে আল্লাহ যদি মানুষকে দায়িত্ব দিতেন, তাহলে গোটা দুনিয়া শুধু পাইপ দিয়ে ভরা থাকতো। কি দিয়ে ভরা থাকতো কোন? পাইপ দিয়া। আর আল্লাহ তাআলা কি সুন্দর করে এমন ফিল্টার দিয়েছেন, সে ফিল্টার দেখাও যায় না। কি উন্নত প্রযুক্তি আল্লাহ তাআলার। জমিন থেকে পানি তুলতেছেন, লবণ রেখে দিয়া, পচা আবর্জনা রেখে দিয়ে সুন্দর ফ্রেশ পানি তুলতেছেন। আল্লাহু আকবার বলেন।
কে চালান? আসতে কে চালান? কি পরিমাণ পানি তোলেন? যে পরিমাণ পানি বৃষ্টি আকারে আসে। বিকাদারিন বিমাইন বিকাদারিন, আল্লাহ পাক পরিমাণ মতো পানি তোলেন, অপরিমাণ মতো না। জোরে বলে সুবহানাল্লাহ। কার অবদান? আসতে বলবেন না, কার অবদান? আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাজিল করেছেন। কি নাজিল করেছেন বলেন তো? লোহা। এই লোহা আমরা জানি যে এই লোহাটা কোন জায়গা থেকে আসছে। আমাদের ধারণা হয়তো পৃথিবীতেই ছিল না। এই লোহার অবস্থান পৃথিবীতে নয়। এই লোহা একটু পরিমাণ লোহা পৃথিবীর কেউ বানাতে পারে নাই। লোহাটা সম্পূর্ণ কার? আসতে বলবেন না, কার? লোহা নামে একটা সূরা আছে, তার নাম কি বলেন? হাদিদ। মৌমাছি নামে একটা সূরা আছে, তার নাম কি? নাহাল। তাহলে মৌমাছি বললাম, এখন হাদিদে আসেন, লোহা। এটা সূরার নামকরণ করা হয়েছে মানে কি বহু তথ্যের মধ্যে আছে। পৃথিবীতে যেটাই করতে যাবেন আগে কি দরকার? কি দরকার বলেন? লোহা দরকার কিনা বলেন? এই মেটাল ছাড়া কিছু হবে? হবে। এই লোহা আধুনিক বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি পৃথিবীতে নয়, লোহা এসেছে বহির্জগৎ থেকে, অর্থাৎ আকাশ থেকে। কারণ পৃথিবীর পরিবেশ লোহা উৎপাদনের জন্য অনুপযোগী, কেননা সূর্যের তাপমাত্রা লোহা উৎপাদনের জন্য যথেষ্ট নয়। সূর্যের কেন্দ্রের তাপমাত্রা পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্যের কেন্দ্রের তাপমাত্রা, সূর্যের যে সেন্টার, সেই কেন্দ্রের তাপমাত্রা হচ্ছে পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্য, সূর্য কেউ তো আল্লাহু আকবার বললেন না। মানুষের কি ক্ষমতা আছে সূর্যের কাছে যাওয়ার? ক্ষমতা আছে? আচ্ছা। আর সূর্যের পৃষ্ঠে অর্থাৎ ফটোস্ফিয়ারের তাপমাত্রা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। অথচ লোহা উৎপাদনের জন্য আনুমানিক দরকার হচ্ছে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। লোহা উৎপাদন করতে গেলে যে তাপমাত্রা লাগবে সে তাপমাত্রার পরিমাণ হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীদের ধারণা কোন সুপারনোভা থেকে বিস্ফোরণ হয়ে এই লোহা এই দুনিয়ায় তার আগমন ঘটতে পারে। মহান রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে লোহা যে নাজিল করেছেন তা জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআনজালনাল হাদীদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। সূরাতুল হাদীদ আয়াত নম্বর পঁচিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি লোহাটা আকাশ থেকে নাজিল করেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
তাতে রয়েছে ফিহি বাসুন শাদীদ, তাতে রয়েছে প্রচন্ড শক্তি, ওয়া মানাফিউ লিন-নাস, এবং মানুষের জন্য অনেক উপকার। উপকার আছে না নাই? আবার এই লোহা দিয়ে যদি আকাম কুকামো করে তারও সুযোগ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আপনি বড় আলেম, ভালো কোন ব্যক্তিকে পাহারা দিবেন, তার পাহারার জন্য অস্ত্রের দরকার আছে না নাই বলেন তো? অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকলেন, সে অস্ত্র ভালো মানুষের উপকারে আসছে। আবার এই অস্ত্রই যদি আপনি, অর্থাৎ শিশুর হাতে আপনি যদি চাকু তুলে দেন আপেল কাটার জন্য, সে কি আপেল কাটবে না হাত কাটবে? হাত কাটবে। সে আপেল, তখন আপনি কিন্তু ওই ছুরি দিয়ে আপনি আপেলই কাটবেন, আপনি হাত কাটবেন না। তো আজকে এই যে লোহাটা আল্লাহ পাক দিয়েছেন, এই লোহাটার উপকারিতা প্রত্যেকটা কাজেই প্রয়োজন। আল্লাহ পাক এই জন্য এই মেটাল নামে একটা সূরা নাজিল করেছেন। তাহলে এখন বলুন, কোরআন কি শুধু ধর্মীয় কিতাব না সব কিছু বলে? বলেন, কোরআন কি শুধু এক কথা বলে না সব কথা বলে? সব কথা বলে। কি চান আপনার মধ্যে? শুধু আমি যদি সায়েন্স নিয়ে কথা বলতে যে গোটা রাত যাবে, শেষ হবে না। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সেই জায়গায় চলে যাই যেখানে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছিলাম। ছয়টা কাজ করলে পরে আমরা সত্যবাদীর সার্টিফিকেট পাবো এবং মুত্তাকির সার্টিফিকেট পেয়ে যাব। এর মধ্যে এক নাম্বার হলো আমরা ঈমান আনবো কার উপরে? মোট কয়টা ঈমানের ক্লাস? মোট কয়টা? পাঁচটা। মনে আছে না? এই পাঁচটার সমন্বয় হয়ে ঈমান আনতে হবে। একটাকে অবিশ্বাস করলে পরে কাম হবে না, কোরআনকে আংশিক মানলে কাম হবে না। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে খুব খুশি হয়েছি, আজকে আপনারা আমাকে অনেক আগে উঠিয়ে দিয়েছেন, মানে মঞ্চে খুব আগে ভাগে উঠতে পেরেছে। আমি খুবই আনন্দ পাচ্ছি আজকে, জানেন। এরকম যদি প্রত্যেকটা কমিটি হতো আমি যে কি খুশি হতাম, কিন্তু পারি না। মমিন সিং নামক একটা এলাকা আছে আমার দেশে, মমিন শাহী। মাহফিলে গেছি, রাত আটটার দিকে গেছি। বললো হুজুর খাওয়া দাওয়া করেন, লেপ কম্বল দিলাম, ঘুমান। তো বললাম আমার উঠাবেন কখন? গত বছর বক্তা, প্রধান বক্তা যে সময় উঠছে তার এক ঘন্টা আপনি আগে উঠবেন। আমাকে আড়াইটার দিকে ডাক দিল। ডাক দিয়ে বললো হুজুর আপনি তিনটায় উঠবেন আলোচনায়, গত বছর প্রধান বক্তা উঠছিল চারটায়, এবার একটু প্রমোশন হয়েছে। রাত কয়টায়? তিনটায়। বলেন তো সে রাত তিনটাকে ওয়াজ হয় না আওয়াজ হয়? আলোচনা না আলোচনা? এই হচ্ছে অবস্থা। ম্যাক্সিমাম মাহফিলগুলোতে টাইম সিলেকশনের অভাবে মাহফিলটা মরে যায়, মাহফিলটা প্রাণহীন হয়ে যায়। সব মাহফিলে লেখা থাকে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে যে হয়ে যায় শেষ বক্তা, সবার শেষে উঠায় দেয়। আদর্শ মাহফিলের বৈশিষ্ট্য হলো তার টাইম টাইম সিলেকশনে খুব অনড় থাকতে হবে। লোক কি আসলো না আসলো ওটা বিষয় না, পরীক্ষার সময় মতো, নামাজ সময় মতো, মাহফিলের সময় মতো, ঠিক কিনা? এটা উচিত। চট্টগ্রামে আমার গত পরশুদিন মাহফিল ছিল।
চট্টগ্রামে বাংলাদেশের সবচাইতে বড় মাহফিল যেটা প্যারেড ময়দান, দু হাজার সালে ছিলাম ওই, আমি ছিলাম ওই মাহফিলের শ্রোতা। দু হাজার সালে আমি মাহফিলে গিয়েছি কক্সবাজারে। আমি ইচ্ছে করে সেদিন একদিন আমি মাহফিল রাখিনি, ভাবলাম যে প্যারেড ময়দানে মাহফিল অংশগ্রহণ করে আলোচনা আজকে শুনবো। আলোচনা করেছিলেন বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা শহীদ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ। তো সেই প্যারেড ময়দান আঠারো বছর ধরে বাতিল গোষ্ঠী জিম্মি করে মাহফিলকে তারা বন্ধ করে রেখেছিল। আঠারো বছর দেড় যুগ মাহফিল করতে দেয়নি। উনিশশো সাতাত্তর সালে মাহফিল শুরু হয়, দু হাজার ছয় সাল পর্যন্ত একটানা আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ তিনি মাহফিল করেছেন পাঁচ দিন ব্যাপী। কয়দিন ব্যাপী? একজন পাঁচ দিন করে উনত্রিশ বছর তিনি একটানা করেছেন। দু হাজার সাত সাল বন্ধ হলো, ওই সময় থেকে এই আঠারো কি বলে চব্বিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত ফেরেশতারা বন্ধ রাখছিল। বুঝেন নাই? সেখানে আমি আলোচনায় উঠছি সেদিন, আমি চিফ মেহমান প্রথম দিনের। আল্লামা, আমি তো নগণ্য গোলাম, এলেম কালাম তেমন নাই, মানুষ ডাকে যাই। আমি তো জানি আমি আব্দুল্লাহ আমিন, আমার কুদ্দুর কি আছে, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, কিচ্ছু নাই। ওই বাবার সঙ্গে আগে হাটে যেতাম, আগে তো ডিজিটাল মেশিনে মাপতো না, আগে মাপতো হলো যে বাটখারা দিয়া, দাড়ি পাল্লা দিয়ে মাপতো। তো বাটখারা গুলো পাশে যেটা ওজন ওটা পাশে রেখে দিত। আমি দেখতাম, আব্বাকে বলতাম ওগুলো কি আব্বাকে, আব্বা ওটা দিয়ে মাপে। সবচেয়ে বেশি ওজন যেটা পাঁচ কেজি নিচে, তার উপরে দুই কেজি, তার উপরে এক হাজার গ্রাম, তার উপরে পাঁচশো গ্রাম, তার উপরে দুইশো গ্রাম, তার উপরে একশো গ্রাম, তার উপরে পঞ্চাশ গ্রাম, এর উপরে পঁচিশ গ্রাম, এর উপরে বিশ গ্রাম, এর উপরে দশ গ্রাম। আমি হলাম সেই দশ গ্রাম। বুঝেন নাই? দশ গ্রাম সবার উপরে থাকে, কিন্তু ওজন টোজন তেমন নাই। মানুষ ডাকে যাই,
I invite you to your awakening. Let your mind, body, and spirit align as one. Enter the timing of the universe where
মানুষ ডাকে যাই। সেখানে আমি আলোচনায় উঠেছি কয়টা? পৌনে আটটায়। পৌনে আটটায় চিফ মেহমান, পৌনে আটটায় আলোচনা উঠছি। জাস্ট সাড়ে নয়টা থেকে নয়টা চল্লিশে মাহফিল শেষ, মাহফিল শেষ, এশার আজান শুরু, নামাজ পড়ে সবাই বিদায়। এটাই তো উচিত ছিল, কিন্তু আমার দেশে এই কালচারটা নাই। তবে এই মাহফিল আমার কাছে খুবই চিত্তাকর্ষক মনে হয়েছে, আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ তুমি মাহফিল কমিটিকে এর জন্য উত্তম জাযা দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমি কি আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে ঈমান আনবো কার উপরে? মোট কয়টা বিষয়ে? পাঁচ বিষয়। ব্যাখ্যামূলক দিতে পারবো না, এক রাত তো। এই ঈমানের উপরে যদি আমি আলোচনা চালাই দুই ঘন্টা পার হবে। জাস্ট আমরা জানি আল্লাহ, পরকাল, ফেরেশতা, কিতাব, নবী, সব মিলে ঈমান। এর মধ্যে একটা বাদ দিলে ঈমান থাকবে। আমার বন্ধুগণ, ঈমান তো আমরা ঠিকই আনলাম, কিন্তু ঈমানের ফলাফল হলো আমার দেশের মানুষ মাত্র পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের কোনো খবর নাই। এর জন্য কিছু দরবারও দায়ী আছে। আমার দেশে বহু দরবার আছে যে দরবারের মুরিদ হলে নামাজ লাগে না। আছে কিন্তু, আছে না নাই? পানির তলে মোমবাতি বাও বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে ওযু গোসল লাগে না। আছে? মোল্লা মুন্সি নামাজ পড়ে মারেফত তো বোঝে না, বাবার নামে হালকা দিলে সতর ঢাকন লাগে না। সতর নাই, গোসলও নাই, ওযু নাই, ওটাকে মানুষ না জানোয়ার? এরকম কিন্তু বহু আছে। খানজাহান আলী রহমতুল্লাহের কবরে বাগেরহাট যাচ্ছিলাম, সেই পিরোজপুর যাচ্ছিলাম, মোরেলগঞ্জ সামনে পেলাম, ভাবলাম যাই একটু ভিতরে যাই। দরজার মোড়ে দেখি এক মোসারু দাঁড়ায় আছে। মোসারু এরকম মানে মোটা, তিন ইঞ্চি মোটা মোষ, হাইব্রিড জাতের মোষ, হাইব্রিড একদম মোটা মোষ, মানে শয়তান দেখতে ওই রকমই, চোখ লাল টকটকা। তাহলে কি খাইছে কন্ত বোঝাই তো যায়। ওটা গাঁজা কয় না, কয় সিদ্ধি। আবার কেউ কেউ এটা নাকি বেহেশত থেকে আসছে, বেহেশতের গাছ বলে এটা। কত বড় শয়তান এগুলো। তো আমি ওই জুতাটা হাতে নিয়ে ভিতরে ঢুকতেছি, জুতা নিয়ে ঢুকতেছি হাতে নিয়ে, কারণ জুতা তো আমার দেশে চুরি হয় না নাকি? আসতে কয়, জুতা চুরি হয় কিনা বলেন? মসজিদে আমি আগে না জুতা আগে বলেন? জুতা আগে না রাখলে তো নামাজই হবে না আপনার, বিশাল টেনশন। জুতা পিছনে রাখলেই টেনশন। আপনি তসবিহ পড়তে নিয়ে ভাববেন জুতা আছে তো, সামনে রাখলে আর মোটামুটি জুতার দিকে একবার নজর দিবেন, সেজদার দিকে একবার নজর দিবেন। এই হলো মসজিদের সিকিউরিটি। পৃথিবীতে একটা মাত্র দেশে জুতা চুরি হয়, তার নাম কোন দেশ বলেন? বাংলাদেশ। মানে পায়ের তলার জিনিসও থাকে না। আমরা কোথায় আছি? তো আমি জুতা আমি হাতে নিয়ে আসতেছি, বলতেছে যে আপনি জুতা নিয়ে ঢুকতেছেন কেন, আপনি জানেন না এটা পাক দরবার শরীফ? বললাম যে জুতা যে রাখবো, জুতা যদি চুরি হয়ে যায়, কি চুরি হয়ে যাওয়ার চিন্তা করে আপনি দরবার নষ্ট করবেন আপনি? আমি বললাম তো আমি তো রসুলের দরবারেও গেছি, আমি নবীজির মাকবারা জিয়ারা করেছি, জুতা হাতে নিয়ে করেছি বেটা। আমার দিকে চোখ বড় করে তাকায় আছে।
সম্মানিত ভাইয়েরা, আমার দেশে অধিকাংশ মাজারগুলোতে শয়তান বসে থাকে, শয়তান। সময় এসেছে এখন দেড় হাত লাঠি দিয়ে পিটায়া হাত পা ভেঙে গুঁড়ো করে দেওয়া দরকার বেদবদের। নামাজ নাই তো এদের, নামাজও পড়ে না, সেজদা দেয় মাজারে গিয়ে। এই মস্তক কার জন্য? আসতে বলবেন, এই মস্তকটা কার জন্য? এই মস্তক শুধুমাত্র একজনকে দেওয়া যাবে। তিনি কে? তিনি কে? কাউকে দেওয়া যাবে তাকে ছাড়া? দিলে কি জান্নাত না জাহান্নাম? মাথা নিচু করা যায়? এই মাথা নিচু মানে রুকু। রুকু করবো কাকে? ওয়ারকাউ মা'আর রাকিঈন। রুকু কারোর সামনে করা যাবে না, রুকুও করা যাবে না, সেজদাও করা যাবে, রুকুও করা যাবে না, সেজদাও করা যাবে না। আমার নবীজির তায়েফের ময়দানের একটা কথা মনে হলো আমার। তায়েফে আমার নবীজি দাওয়াত দিতে গেছে, মক্কায় দাওয়াত ইয়াস বন্ধ, আবু জেহেল নিবন্ধন বাতিল করছে, দলও ব্যান করছে, রসুলকে গৃহবন্দীও করছে। কোথায় যাবেন? আমার নবীজি বুক ভরা আশা নিয়ে ভাবলেন, বনু সাদে তো আমি তায়েফ দিয়ে গেছি, আমার দুধমা ঘরে আমি গিয়েছি বহুবার, তায়েফের কথা তার মনে হয়ে গেছে। খুব সুন্দর এলাকা, আপনারা যারা গেছেন প্রচুর ফল হয়, তায়েফের ফল গোটা পৃথিবী সাপ্লাই হয়। এটা নবীর দোয়ার ফসল। আমার নবীজি তায়েফের ময়দানে গিয়া বুক ভরা আশা নিয়ে যখন কালিমার দাওয়াত দিতে গেলেন, আমার নবীজি দাওয়াতের ফলাফল পেয়েছেন ফুল না পাথর? ফুল না পাথর পেয়েছেন? পাথর পেলেন। এমন পাথর মারা হলো রসুলের সাথে, উচ্ছৃঙ্খল যুবকদের লেলিয়ে দেওয়া হলো। শয়তান মুরব্বীগুলো নিজেরা আগায় না এসে উচ্ছৃঙ্খল যুবকদেরকে লেলিয়ে দিয়েছে। চোকা চোকা পাথর হাতের মধ্যে নিয়ে শত শত যুবক আমার রসুলকে পাগল মনে করে পাথর মারা শুরু করে দিয়েছে। নবীজির হাতের মধ্যে হাত ঢুকলে পরে তুলার মতো নরম যে হাত ছিল নবীজির কোমল দেহে, পাথরগুলো যখন গিয়ে পড়ল, ফিনকি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে। যে নবীজি রাস্তায় হাঁটলে পরে দিনের বেলা সূর্যের কিরণে নবীজি যেন না ঘেমে যান, আল্লাহ পাক সূর্যের নিচে মেঘখণ্ড সবসময়ের জন্য রেখে দিতেন। সেই নবীজির দেহে পাথর মারতে মারতে রক্তাক্ত হয়ে পড়লেন রসুল, জমিনে লুটিয়ে পড়লেন, নবীর পাশে কেউ নাই, সেন্সলেস হয়ে গেলেন। মালাকুল জিবাল এসে, পাথরের ফেরেশতা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে দুই দিকের পাহাড় দেখা যায়, চাপা দিয়া শেষ করে দেব, আপনি শুধু অর্ডার করুন। রাসূল বলেন, না না, লা বাল আরজু, না বরং আমি আশা করি যে লোকগুলো আজকে আমাকে রক্তাক্ত করে জমিনে ফেলে দিয়েছে, আমার মনে হয় এদের সন্তানরা সব কালেমাওয়ালা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি মাফ করে দিলাম। নবীজি সেই জায়গা থেকে বের হলেন। তিন দিন চার দিন তিনি খান নাই, পেটে কোনো খাবার যায় নাই, পানিও যায় নাই। আমার নবীজি দৌড় মারা শুরু করলেন যেন তারা আবার না অ্যাটাক করতে পারে। সামনের দিকে যেতে যেতে সিরাত ইবনে হিশাম গ্রন্থে এসেছে, সামনে একটা আঙ্গুর বাগান পেলেন, আঙ্গুর বাগানের ভিতরে ঢুকে পড়লেন। আমার নবীজি মাথা চক্কর মেরে আর পারলেন না, রক্ত শূন্যতায় ভুগছেন, দেহ থেকে রক্ত ঝরেছে। আমার নবীজি যখন তিনি জমিনে লুটিয়ে পড়লেন, চিত হয়ে পড়ে গেলেন, ওই আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার দূর থেকে লক্ষ্য করেছে কে কে যেন আসলো, ভিতরে পড়ে গেছে। সামনে গিয়ে দেখে আমার নবীজির শরীর থেকে রক্ত এখনো ঝরতেছে। ওই কেয়ারটেকারের মধ্যে মায়া হলো, দয়া হলো, এত সুন্দর চেহারার মানুষ তো কোনোদিন দেখি নাই, সুন্দর চেহারার মানুষ। দয়া হলো, মায়া হলো, আঙ্গুর বাগান থেকে থোকা থোকা কয়েকটা আঙ্গুর হাতের মধ্যে পেড়ে নিয়া চিপে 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 মোটে এক গ্লাস আঙ্গুরের রস তৈরি করে নবীর সামনে দিয়ে বলছে, যুবক, এই রসটা পান করো, নচেত তুমি মরে যাবে, জীবনের শক্তি তুমি হারিয়ে ফেলবে। আমার নবীজির হাতে যখন দেওয়া হলো, কাপা কাপা হাতে আমার নবীজি এক গ্লাস আঙ্গুর নিলেন, বিসমিল্লাহ বলে তিন ঢোকে পান করলেন। তিন ঢোকে পান করার পরে আমার নবীজি মুস্কি হাসি মেরে চোখটা খুলে ওই যুবকের দিকে তাকায় বলছেন, যুবক, তোমার নামটা তো আদ্দাস, তাই না? আদ্দাস মনে মনে চিন্তা করে, আমাকে দেখলো না, আমাকে চিনলো না, আমার কোনো কিছুই জানে না, অথচ সেই লোকটা আমার নামটা বললো কেমনে? রাসূল এবার বলছেন, তুমি কি চিন্তা করো ও আদ্দাস, তোমার গ্রামের বাড়ির নাম হলো নিনুয়া, নিনুয়া নামক গ্রামে তোমার জন্ম। আর আশ্চর্য হয়ে চিন্তা করে, আমার গ্রামের নামটা বললো কেমনে? এবার রাসূল বলছেন, তুমি কি চিন্তা করো ও আদ্দাস, তুমি যে গ্রাম নিনুয়াতে জন্মগ্রহণ করেছো সেই গ্রামে জন্মগ্রহণ করেছেন আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার আদ্দাসের টনক নড়ে গেল, এত তথ্য জানলো কেমনে লোকটা। এবার বলতেছে, যুবক, আমার নাম বললে, আমার গ্রামের নাম বললে, আমার গ্রামের হিস্টোরি শত শত মাইল দূরে, তোমার তো জানার কথা নয়, তোমাকে কে বললো, কে জানায় দিল? এবারে রাসূল বলছেন, আদ্দাস, একজন নবীর কাছে আরেকজন নবীর খবর থাকতেই পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস এবার রাসূলকে লক্ষ্য করে বলছেন, ওরে মুহাম্মদ, তুমি মনে হয় আল্লাহ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যার কথা শুনেছি মক্কায় তার জন্ম, তুমি কি সেই ব্যক্তি নাকি? আমি সেই ব্যক্তি। সঙ্গে সঙ্গে লাফ মেরে গিয়ে নবীর দু পায়ে দুটো হাত রেখে সেজদা দিয়ে রাসূলকে ধন্য করবে খ্রিস্টানি কায়দায়। রাসূল চান্স দিলেন না, সঙ্গে সঙ্গে সরে গিয়ে আদ্দাসের দুইটা হাত শক্ত করে ধরে বুকের সঙ্গে বুক লাগায় দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী সেজদা নিয়েছেন, আর এই বদমাইশরা সেজদা নেয়, হাত পা ভেঙে গুঁড়া করে দেওয়া দরকার।
আমার নবীজি বললেন, আদ্দাস ওঠো, বুকের সঙ্গে বুক লাগায়া দিলেন আর বললেন, তুমিও বান্দা আমিও বান্দা। আল্লাহু আকবার। তুমিও বান্দা আমিও বান্দা, আমার কাছে ওহী আসে আর তোমার কাছে ওহী আসে না। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আমার কাছে ওহী আসে, তোমার কাছে ওহী আসে না। যখন রাসূল তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, আদ্দাস বলছে, আপনি আল্লাহর নবী, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য ঈমান এনেছি আমরা, কোন শিরকের কাছে যাওয়া যাবে না, বেদাতের কাছে যাওয়া যাবে না, কোন কুফরি হালতের পরিবেশে যাওয়া যাবে না। ঈমানকে ফ্রেশ রাখতে হবে, নামাজ ইমানদার হতে হবে। আমার দেশে নামাজ ইমানদার বেশি না বেনামাজ ইমানদার বেশি? বেনামাজি ইমানদার কিন্তু, ঠিক আছে, বেনামাজি ইমানদার না? কেমনে কি বলবো বলেন, বলাই তো মুশকিল। বেনামাজি ইমানদার নাকি? জটিল ব্যাপার না? হুজুর নামাজ নাই তো কি হয়েছে, আমার কি ইমান নাই? আছে কিনা? আছে কিনা? ওদের সাফা আরো শক্ত না দুর্বল? ওদের সব সাফা কিন্তু আরো শক্ত। নামাজ না পড়ুক কিন্তু ইমান আছে। না না, নামাজ যার মধ্যে নাই সে ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারে।
ওরে দাঁড়িয়ে শালা।